নয়। আমি তোমায় বলছি, কুণাল ঘোষ বলছেন তো যে এটাই জনরোষ বলছেন তো, একদিন যদি জনরোষ মানে সেই অর্থে আসে সেদিন কিন্তু বুঝতে পারবেন। আর কত নেতা আপনার মানে মার খেলে, আর কত কর্মীর মৃত্যু ঘটতে অমিত শাহ আপনি পশ্চিমবাংলার দিকে তাকাবেন? আপনি কেবলমাত্র মাইক ধরে এখানে গরম গরম বক্তৃতা করবেন, আর স্বরাষ্ট্র মন্ত্রক হিসাবে আপনার কোনো ভূমিকা থাকবে না। আপনি আর কতটা নীরব থাকতে পারেন, কতটা নিষ্ক্রিয় থাকতে পারেন পশ্চিমবাংলার জন্য? পশ্চিমবাংলার আর কত নেতার রক্ত আপনি দেখতে চান তারপরে স্বরাষ্ট্র মন্ত্রক সক্রিয় হবে? এই প্রশ্নটা আমার অমিত শাহর প্রতি থাকবে যে এত দুর্বল কেন আপনি, এত দুর্বল স্বরাষ্ট্রমন্ত্রী কেন আপনি? একেবারে মার্ডার করার মতন অবস্থা, মানে একেবারে মেরে ফেলে। এইটা জনপোষ জনরোষ। সারা রাজ মানে উত্তরবঙ্গ জুড়ে মৃত্যুর মিছিল চলছে, আর সেখানে রাজ্যের প্রধানা তিনি দুবাহু দুবাহু তুলে নাচছেন, তিনি রেড রোডে নাচছেন। এই ছবি কিন্তু আমি তোমায় বলছি মানুষের মানে সোশ্যাল মিডিয়া দৌলতে বাড়ি বাড়ি পৌঁছেছে। ত্রাণ দেওয়ার অধিকার এ রাজ্যে বিরোধীদের নেই। এ রাজ্যে এমন একটা জবন সরকার আছে যারা ত্রাণেও রাজনীতি করে, মানুষের ত্রাণেও ত্রাণ পৌঁছে দিতেও বাধা তৈরি করে দেয়। যে বিজেপির কর্মী নেতাদের কি শুধুমাত্র মার খাওয়াই ভাগ্য? বিজেপির কর্মী নেতারা কি শুধু মারই খেয়ে যাবেন চিরজীবন?
দুর্গত মানুষের পাশে দাঁড়ালেও আপনাকে রক্তাক্ত হতে হবে। আমাদের রাজ্যে এরকমটাই ছবি। এই মুহূর্তে দাঁড়িয়ে শংকর ঘোষ এবং খগেন মুর্মুর উপর যে আক্রমণ, রক্তাক্ত ইতিহাস লিখলো বাংলা কার্যত দেখা যাচ্ছে। কারণ কেন এই ধরনের একটা সাংসদ, তার বডিগার্ড রয়েছে, সমস্ত কিছু, বিধায়ক শংকর ঘোষ তিনি তো কোনো বডিগার্ডই নেন না, তিনি বলেন মানুষের সাথে থাকেন নাকি, তিনি সবসময় মানুষের পাশে থাকেন, তিনি বলেন আমার বডিগার্ড দরকার নেই। কিন্তু আজ যেভাবে তাদেরকে রক্তাক্ত হতে হলো, গণতন্ত্রের উপর যে হামলা আজকে হলো কার্যত দেখা গেল, এটা কি তৃণমূলের চক্রান্ত ছিল না স্বতঃস্ফূর্ত জনরোষ বলে চালানোর চেষ্টা করছেন শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ? তিনি বলছেন এটা বিজেপির কর্মফল। সত্যি কি বিজেপির কর্মফল না তৃণমূল আগে থেকেই চক্রান্ত করে রেখেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যেভাবে রেড রোডে নাচলেন, সেই নাচার থেকে মোড় ঘোরাতেই কি আজকে এই খগেন মুর্মুদেরকে রক্তাক্ত করার পরিকল্পনা হলো, যাতে সেই নাচাটা মানুষ ভুলে যায়? কার্যত এই রক্তাক্ত ইতিহাস নিয়ে মানুষ আলোচনা করে। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, কালকে যেভাবে রেড রোডে আমরা দেখলাম একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের নৃত্য, কার্যত ছাব্বিশ জন মারা গেছেন, তার কাছে খবর আছে, তাও তিনি নাচছেন। বলছি রাজ্যের প্রধান নাচছেন তাতে আমাদের অসুবিধা নেই, কিন্তু রাজ্যের প্রধান তিনি, সেজন্যই অসুবিধা।
দেখো, কোনটা জনরোষ, স্বতঃস্ফূর্ত জনরোষ, আর কোনটা ঘরে বসে ঠান্ডা মাথায় পরিকল্পনা করা, এটা তফাৎ করার মতন বয়স আমাদের হয়েছে। পঁচিশ বছর ধরে এই রাজনীতি চর্চা করতে গিয়ে আমাদের হয়েছে। তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই, যেটা যদি কোনো জনরোষ হতো তাহলে বিজেপি দূর হাটো, মানে যারা মারছে তারা বিজেপি স্লোগান দিয়ে দূর হাটো এই কথাটা মানে চিৎকার করে করে বলতো না। যারা মানে মারছিল শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মুকে, তারা যেভাবে মানে একেবারে মার্ডার করার মতন অবস্থা, মানে একেবারে মেরে ফেলে, এইটা জনরোষ জনরোষ নয়। আমি তোমায় বলছি, কুণাল ঘোষ বলছেন তো যে এটাই জনরোষ বলছেন তো, একদিন যদি জনরোষ মানে সেই অর্থে আসে সেদিন কিন্তু বুঝতে পারবেন। যেদিন ক্ষমতার বৃত্তে কুণাল ঘোষ চলে যাবেন আপনারা, সেদিন কিন্তু আপনাদের বিরুদ্ধে জনরোষটা কিন্তু মাথায় একটু রাখবেন। আমরাই চিৎকার করে বলবো ওই জনরোষ বন্ধ করো। এটা জনরোষ পরিষ্কার নয়।
আবার কুণাল ঘোষ এটাও বলেছে স্যার, বলছে এটা বিজেপির কর্মফল।
জনগণকে আবারও বলছি, এই কর্মফল কিন্তু তৃণমূল কংগ্রেসকেও ভুগতে হবে। তৃণমূল কংগ্রেসের নেতাদের চুরি চামারি তো ছিলই, যেভাবে গাজোয়ারি করে ভোট লুট করে, যেভাবে প্রতিনিয়ত পাড়ায় দাপাদাপি করে, যেভাবে পুলিশ প্রশাসন ব্যবহার আপনারা করেন, উন্নয়ন তো দূরের কথা, ফলে আপনাদেরও কিন্তু মানে ভবিতব্য কিন্তু এই এক মানে এর থেকে কঠিন অবস্থা হবে। কিন্তু আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই যে জনরোষের নাম করে জনতাকে কিন্তু মানুষকে, সাধারণ মানুষকে অপমান করা হয়। আর কতদিন সাধারণ মানুষ অপমানিত হবে? এর পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র তিনটে কারণে আছে। একটা কারণ হলো যে কালকে কার্নিভালে মানে যেভাবে মানুষ মানে ছ্যাঁছ্যা করেছে, যে সারা রাজ মানে উত্তরবঙ্গ জুড়ে মৃত্যুর মিছিল চলছে, আর সেখানে রাজ্যের প্রধানা তিনি দুবাহু দুবাহু তুলে নাচছেন, তিনি রেড রোডে নাচছেন। এই ছবি কিন্তু আমি তোমায় বলছি মানুষের মানে সোশ্যাল মিডিয়া দৌলতে বাড়ি বাড়ি পৌঁছেছে এবং মানুষ কিন্তু ছ্যা ছ্যা ছি ছি করেছে। এবং একই সাথে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে ছি ছি করেছে তা নয়, যখন উত্তরবঙ্গে মানে লাশের মিছিল চলছে তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে যারা অঙ্কুশ থেকে শুরু করে যে সমস্ত টলিগঞ্জের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, পরমব্রত যিশু, এরা যারা পাশে ছিল, শ্রাবন্তী পাশে ছিল, তাদেরকেও লোক ছ্যা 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 করেছে। এবং লোক বলছে যে উত্তরবঙ্গ বাঁচানোর যেমন দায়িত্ব আপনারা নেননি, তেমন বাংলা ইন্ডাস্ট্রি বাঁচানোর দায়িত্ব বাঙালি নেবে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উপরে মানুষের যে ক্ষোভ, বিক্ষোভ, এবং একই সাথে উত্তরবঙ্গের এই পুরো অব্যবস্থা, মানে তোমাকে বলি আবহাওয়া দপ্তর থেকে অন্তত পনেরো দিন আগের থেকে আগাম সতর্কতা জানানো হচ্ছিল যে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে, নিম্নচাপ হতে পারে, ত্রাণ ত্রাণ শিবিরগুলো যেন ঠিক মতন থাকে। রাজ্য সরকার কার্যত ব্যর্থ, চূড়ান্ত ব্যর্থ হয়েছে মানুষকে নদীর পাড় থেকে সরিয়ে নিয়ে যেতে এবং একটি সেফ প্যাসেজে রাখতে। মুখ মুখ্য এটা ম্যানমেড, অবশ্যই তৃণমূল কংগ্রেসের ম্যানমেড। কেন তৃণমূল কংগ্রেসের ম্যানমেড? তৃণমূল কংগ্রেস যে সরকার চালায়, আগাম সতর্কতা বাণী সত্ত্বেও নদীর পাড়গুলোর থেকে কেন মানুষকে সরিয়ে নেওয়া হলো না? যে সমস্ত বিপজ্জনক জায়গা ছিল সেখানে কেন মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনা হলো না? এবং এইটা ম্যানমেড তৃণমূল কংগ্রেসের দ্বারা, কারণ উত্তরবঙ্গের বনগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে, সমস্ত বনাঞ্চল কার্যত ধ্বংসের মুখে। উত্তরবঙ্গে যেভাবে শাসক দলের নেতানেত্রীরা, পুলিশ প্রশাসনের একাংশ এবং কাঠ মাফিয়ারা তারা বনাঞ্চলকে ফাঁকা করে দিয়েছে, তার ফলে প্রাকৃতিক বিপর্যয় আরো বেশি গভীর থেকে গভীরতর হয়েছে। যেভাবে নদী বক্ষগুলোতে যেভাবে নির্মাণ হয়েছে, যেভাবে নদীর পাড়গুলো, উত্তরবঙ্গে মোট মানে একশোর উপরে নদী আছে, বড় বড় নদীগুলো যদি তুমি দেখো, জলঢাকা থেকে শুরু করে মহানন্দা থেকে শুরু করে তিস্তা থেকে শুরু করে রায়ডাক থেকে শুরু করে এই সমস্ত নদীগুলোর পাড়গুলো বেদখল হয়েছে। তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীরা টাকা নিয়েছে আর বেদখল করেছে। এই অভিযোগ শুধুমাত্র মানে স্থানীয় স্তরে নয়, এটা একের পর একটা মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে গ্রিন বেঞ্চে। সেই সমস্ত মামলাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যেভাবে নির্মাণ করা হয়েছে, নদী গর্ভগুলোকে দখল করে নেওয়া হয়েছে, যে যেভাবে পাহাড়ে মানে বেআইনি নির্মাণ হয়েছে, টাকা দাও বেআইনি নির্মাণ করো, ফলে এটা ম্যানমেড। অবশ্যই তৃণমূল কংগ্রেসের সরকার এবং দলের দ্বারা পরিচালিত একটা ম্যানমেড প্রাকৃতিক বড় ধরনের বিপর্যয়। না হলে কেন আমাদের আবহাওয়া দপ্তর থেকে আগাম সতর্কতা জারি করবার পরেও কেন আমরা নিরাপদে নিয়ে যেতে পারলাম না, কেন ত্রাণকর্তাদের সামনে রাখতে পারলাম না, কেন মানে এসবিএস মানে যারা এই মানুষকে রক্ষা করে সেই সমস্ত বাহিনী লোকজনকে কেন আমরা সঙ্গে নিয়ে প্রশাসনকে সক্রিয় রাখতে পারলাম না, যার জন্য বেগরে মানুষের মৃত্যু ঘটলো। ফলে এটা ম্যানমেড, তৃণমূল কংগ্রেসের ম্যানমেড এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ফুললি রেসপন্সিবল, অ্যাকাউন্টেবল। মানে এটা যে কোনো ঘটনা ঘটলে, এখানে যখন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বারো জনের মৃত্যু ঘটলো, তিনি তখন সিএসসি কে দায়ী করলেন, ওখানে এখন দায়ী করছেন যে কেন এগ্রিমেন্ট হচ্ছে না ভুটান সরকারের সাথে, জল কমিশন তৈরি হচ্ছে না, ভারত সরকার কেন জল কমিশন ভুটানের সাথে তৈরি করছে না, এরকম গল্প উনি সাজাচ্ছেন। আসলে উত্তরবঙ্গকে লুট করা হয়েছে, গত কয়েক বছর ধরে উত্তরবঙ্গের বনাঞ্চলকে ফাঁকা করা হয়েছে চোরা চোরা কারবারিদের দ্বারা। তুমি দেখেছো যে এই এখানে যে জল থেকে জলের উপর দিয়ে ভেসে আসছিল হাজার হাজার গাছের গুড়ি, তার মানে গাছগুলোকে কেটে আগেই শেষ করে দিয়েছে, ফাঁকা করে দিয়েছে, জল ধরাবে কোথা থেকে? আর নদীর দুপার ধরে একটার পর একটা বেনির্মাণ বেনির্মাণ হয়েছে। আর রাস্তা, নদীর চর, সেই নদীর চরে মানে যেভাবে বালি পাথর তোলা হয়েছে, ফলে সব মিলে জল ধারণের ক্ষমতা নদীগুলোর নেই। ফলে ধস কেন নামছে? ধস ম্যানমেড, এবং এই ম্যানমেডের জন্য সরকার অবশ্যই দায়ী, দায়বদ্ধতা সরকারকে নিতেই হবে। আমি তোমাকে বলছি, এই সমস্ত কিছুর থেকে মানুষ দুর্গত অবস্থায় আছে, প্রাণের ইয়েতে আছে, এই অবস্থা থেকে মানুষকে বাঁচানোর জন্য মানে নজর ঘোরানোর জন্যই খুব সচেতনভাবে এই রাজনৈতিক হামলা হয়েছে। এই রাজনৈতিক হামলা, এটা রাজনৈতিক এই কারণে আমি বলছি যে মানে খগেন মুর্মু, শঙ্কর ঘোষকে যারা আক্রমণ করেছে তারা বিজেপি দূরটো, বিজেপি দূরটো এরকম চিৎকার করছে, সেটা ক্যামেরায় ধরা পড়েছে। এবং যে কায়দায় মানে তাদেরকে আক্রমণ করা হয়েছে সেটা সরাসরি তাদেরকে মার্ডার করবার জন্য, অ্যাটেম্প টু মার্ডার, এবং এটা পরিষ্কার পরিকল্পিতভাবে নজর ঘোরানোর জন্য ওই দুবাহ মানে রেড রোডে দুবাহু তুলে নাচছি, আর এদিকে উত্তরবঙ্গে একের পর এক মৃত্যুর মিছিল চলছে। এর ছবি কিন্তু মানুষ একেবারেই ভালো নেয়নি। আর মানে যেহেতু পুরোটাই ম্যান মানে তৃণমূল কংগ্রেসের মেড একটা প্রাকৃতিক বিপর্যয় উত্তরবঙ্গে ঘটলো, ফলে সব মানে সমস্ত কিছু থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য কিন্তু সচেতনভাবে কিন্তু এই পরিকল্পিত আক্রমণটা ঘটানো হয়েছে। এবং একই সাথে তোমায় বলতে পারি, এটা একটা ধারাবাহিকতা আছে। সূর্যকান্ত মিশ্র যখন রাজ্যের বিরোধী দলের নেতা, তিনি দু হাজার এগারো থেকে ষোলো সাল পর্যন্ত বিরোধী দলের নেতা ছিলেন। হাওড়াতে বিরাট বন্যা হয়েছিল, সেই বন্যাতে ট্রাক নিয়ে তিনি ত্রাণ সামগ্রী নিয়ে গেছিলেন, কিন্তু বিরোধী দলের নেতাকে তখন সূর্যকান্ত মিশ্রকে ওই গুন্ডামির সামনে বাধ্য হয়ে ফিরে আসতে হয়েছিল। তুমি দিলীপ ঘোষকে দেখেছো, তুমি করোনার সময় দেখেছো, আজকে জন বার্লা তৃণমূল থেকে বিজেপিতে বিজেপি থেকে তৃণমূলে গেছে, সেই জন বার্লা কান্নাকাটি করছে, সুকান্ত মজুমদার কান্নাকাটি করছে, দেবশ্রী চৌধুরীরা কান্নাকাটি করছেন যে আমরা বিরোধী এমএলএ এমপি আমাদেরকে ত্রাণ নিয়ে যেতে দিচ্ছে না, করোনায় যারা আক্রান্ত হচ্ছে, যারা ভুক্তভোগী তাদের সাথে নিয়ে যেতে পারছে না। কেবলমাত্র তৃণমূল, মানে মরতেও হবে তোমাকে ভাই তৃণমূলের কাছে, বাঁচতেও হবে তৃণমূলের কাছে, বাঁচতেও হবে তৃণমূলের কাছে, মরতেও হবে তৃণমূল কাছে, এমন এক ধরনের শাসন ব্যবস্থা পশ্চিমবাংলায় চালু হয়েছে। ফলে গতকাল গত গতকাল থেকে তো আটচল্লিশ ঘন্টায় সত্যি বলতে কি বিরোধীরাই যতটুকু পেরেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের মানে সেনাবাহিনীর একাংশ আর তোমার গিয়ে হলো মানে যে ত্রাণ, সে কেন্দ্রীয় যে বাহিনী, যারা এই এই ধরনের বিপর্যয় মোকাবিলা বাহিনী, তারাই তো ছিল। তৃণমূল কংগ্রেস কোথায় ছিল? শাসক দল কোথায় ছিল? শাসক দলের সর্বাধিনায়ককে তো তো মানে ফেসবুক মানে এক্স হ্যান্ডেলে বলতে হয়েছে যে তোমরা নামো রাস্তায়, বার্তা দিতে হয়েছে।
আর আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে নাচছেন রেড রোডে, আটচল্লিশ ঘন্টা মানুষ অসহায় হয়ে মারা গেছে।
বলছেন আমি মনিটর করেছি পরশুদিন গিয়ে।
এবং তোমাকে আমি বলছি যে যেহেতু ত্রাণটা কিছুটা হলেও এইবার এই প্রথম আমি বলবো উত্তরবঙ্গে অন্ততপক্ষে যে সমস্ত এমএলএ বিজেপির আছে সেই জায়গাগুলোতে তারা পৌঁছানোর চেষ্টা গতকাল থেকে আমি দেখছি করছে। ফলে এবং এই এই যে করছে, ভোটের আগে তুমি ত্রাণ দেওয়ার কে হে, মারবও আমি এবং দেবও আমি। ফলে পরিষ্কার করে তোমাকে যদি বলতে চাই যে একটা রেওয়াজই তৈরি করে দিয়েছে। করোনার সময়ও আমি দেখেছি জন বার্লার কান্নাকাটি করছেন, সুকান্ত মজুমদার কান্নাকাটি করছেন যে আমাদের ঘরের থেকে বেরোতে দিচ্ছে না, ত্রাণ দিতে দিচ্ছে না। ত্রাণ দেওয়ার অধিকার এ রাজ্যে বিরোধীদের নেই। এ রাজ্যে এমন একটা জবন সরকার আছে যারা ত্রাণেও রাজনীতি করে, মানুষের ত্রাণেও ত্রাণ পৌঁছে দিতেও বাধা তৈরি করে দেয়।
জুতোর মার খেতে হবে, জুতো দিয়ে মারছে, আমি বলছি এগিয়ে আসছে পুলিশ, তাজ্জব হয়ে দাঁড়িয়ে আছে, পুলিশ কিছু করছে না। যদি যাদের পার্সোনাল সিকিউরিটি খগেন মুর্মুকে রক্তাক্ত করে দিচ্ছে, তার সিকিউরিটি যদি উল্টে গুলি চালায় তাহলে তো পরে আবার সেই লাশের রাজনীতি করবেন মমতা ব্যানার্জি।
না, কিন্তু একই সাথে আমি তোমায় বলবো যে এই মানে এইটাই তো তোমার চ্যানেলে অন্তত দিনের পর দিন বলেছি যে বিজেপির এমএলএ এমপিরা শুধু মার খান তা তো নয়, বিজেপির চুয়ান্ন জন কর্মী পাঁচ দিনে মারা গেছিলেন দু হাজার একুশের ভোট পরবর্তী সন্ত্রাসে। কলকাতা হাইকোর্ট থেকে সিবিআই তদন্ত আদেশ দিয়েছিল। এত গুন্ডামি করবার পরেও কয়জন তৃণমূল নেতা, কয়জন তৃণমূলের নেত্রী মানে জেলবন্দি হয়েছেন? সিবিআই কতজনকে মানে গ্রেপ্তার করতে পেরেছিল? ফলে আমরা কিন্তু প্রশ্ন তুলছি এবং এই প্রশ্নটা তোমার চ্যানেলের মাধ্যমে তুলতে চাই যে বিজেপির কর্মী নেতাদের কি শুধুমাত্র মার খাওয়াই ভাগ্য? বিজেপির কর্মী নেতারা কি শুধু মারই খেয়ে যাবেন চিরজীবন? মানে আর কত আপনারা মার খাবেন? এবং আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী দেশে শক্তিশালী হতে পারে, পশ্চিমবাংলার জন্য অমিত শাহ সবচেয়ে দুর্বলতম স্বরাষ্ট্র, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পশ্চিমবাংলার জন্য মানে সবচেয়ে দুর্বলতম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এখন পর্যন্ত আমরা দেখেছি অমিত শাহর মাধ্যমে। অমিত শাহর মতন এত দুর্বল মানুষ পশ্চিমবঙ্গের কনটেক্সটে আর কখনো দেখিনি। ওখানেই প্রশ্ন আছে, সেটিং নয় তো? কারণ যে কারণে একটার পর একটা তদন্ত যখন হচ্ছিল, সেই তদন্তে আপনারা কিন্তু মাথা পর্যন্ত যাননি। সুজয় কৃষ্ণ ভদ্র দেড় বছর জেল খাটলেন, তার মালিক কিন্তু বাইরে থাকলো। আর ইয়ের শিক্ষক দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায় জেল খাটলেন, কিন্তু নেতৃত্ব কিন্তু কেউ জেলে গেলেন না। প্রশ্নটা আমরা সেখানেই রাখি যে তদন্ত সংস্থাগুলো তো অমিত শাহ আপনার আন্ডারে, তদন্ত সংস্থা সিবিআই কেন মানে যারা ভোট পরবর্তী হিংসার সাথে যুক্ত ছিল সেই শাসক দলের নেতা নেত্রীদেরকে জেলে পাঠাতে পারলো না? কার কারণটা কি? পঞ্চায়েত নির্বাচনে যারা মানে অত্যাচার করলো, তিয়াত্তরটা মানুষের মৃত্যু ঘটলো, তারপরেও কেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এখানে ব্যবস্থা নিতে পারলো না? প্রশ্নটা আমাদের এখানে যে মুর্শিদাবাদের ওইরকম দাঙ্গা হওয়ার পরেও কেন আপনি একটা এনআইএ তদন্ত আদেশ দিতে পারলেন না? ফলে আমাদের চোখে কিন্তু অমিত শাহ পশ্চিমবাংলার জন্য সবচেয়ে দুর্বলতম দুর্বলতম স্বরাষ্ট্রমন্ত্রী। তার মানে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে একের পর এক কমপ্লেন গেছে, একের পর এক ঘটনা গেছে, একের পর এক সুপ্রিম হাইকোর্ট সুপ্রিম কোর্টে আদেশ গেছে, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কিন্তু পশ্চিমবাংলার জন্য, পশ্চিমবাংলার বিরোধী নেতা নেত্রীদের রক্ষা করবার জন্য সামান্যতম উদ্যোগ নেয়নি। এমনকি যেখানে তিনশো পঞ্চান্ন নম্বর ধারা জারি করার মতন সুযোগ ছিল মুর্শিদাবাদে, সেখানেও আপনারা কিন্তু তিনশো পঞ্চান্ন নম্বর ধারা জারি করেননি। প্লেইং টু গ্যালারি কেন অমিত শাহর কাছে আমার প্রশ্ন। আর কত নেতা আপনার মানে মার খেলে, আর কত কর্মীর মৃত্যু ঘটলে অমিত শাহ আপনি পশ্চিমবাংলার দিকে তাকাবেন? আপনি কেবলমাত্র মাইক ধরে এখানে গরম গরম বক্তৃতা করবেন, আর স্বরাষ্ট্র মন্ত্রক হিসাবে আপনার কোনো ভূমিকা থাকবে না। আপনি আর কতটা নীরব থাকতে পারেন, কতটা নিষ্ক্রিয় থাকতে পারেন পশ্চিমবাংলার জন্য? পশ্চিমবাংলার আর কত নেতার রক্ত আপনি দেখতে চান তারপরে স্বরাষ্ট্র মন্ত্রক সক্রিয় হবে? এই প্রশ্নটা আমার অমিত শাহর প্রতি থাকবে যে এত দুর্বল কেন আপনি, এত দুর্বল স্বরাষ্ট্রমন্ত্রী কেন আপনি?